আমার স্বামীর অল্প ইনকাম, গহনা কিনে দিতে ব্যর্থ। সামনে ছোট বোনের বিয়ে। আমার স্বামী আনমনে আমাকে এসে বলল, সামনের মাসে তো বাড়িতে বিয়ে, তোমার গহনা নেই, দামি দামি গহনা পরে আসবে।
সবাই
আমি বললাম, তাতে কি, সবার সাজগোজ দেখে তোমার খারাপ লাগবে না? আমি বললাম, আমার বিয়ে করার আফসোস হবে?
আমায় কি গহনা লোভী মনে হয়? আমার হাজবেন্ড বলল, না তা না, আমার খারাপ লাগছে, লোন নিলে একটা গহনা বানিয়ে দেব।
আমি বললাম, ওসবের দরকার নেই, আমার গহনা লাগবে না।
জন্য আমাকে অনেকবারে বলতেছে, কিন্তু আমি রাজি হইনি। বিয়ের দিন সবাই ভারী ভারী গহনা পরছে। আমার স্বামী আমার দিকে তাকিয়ে হতভম্ব হয়ে চুলে বেলি ফুলের মালা, দুই হাতে গাঁদা ফুলের বালা, এতেই রূপকথার রাজকন্যাদের মতো লাগছে। আমার হাজবেন্ড মনে মনে বলছে, ওকে দেখে মনোমুগ্ধ। বুঝলাম ফুলকে সুন্দর দেখাতে ফুলের বিকল্প কিছুই হয় না।
আমার
হাজবেন্ড গালের নিচে কাজলের ফোঁটা দিল, দেওয়ার পর কপালে চুমু খেলো, খেয়ে বলল কি জানেন, বউ ফুলের থেকেও সুন্দর, বিশেষ সুন্দর।
আমার তখন
আমি আমার হাজবেন্ডকে ধাক্কা দিয়ে বলেছিলাম, যাও এখান থেকে, কি আবোল তাবোল বলতেছো, আমাকে দেখতে বেশ সুন্দর লাগতেছে তাই না?
আপনি যেমনই হন না কেন, আপনার স্বামীর কাছে আপনি বিশেষ সুন্দরী, সবার থেকে বেশি সুন্দরী। এটা কি আপনারা বিশ্বাস করেন?
সবার ক্ষেত্রে কিন্তু এমনটা হয় না। এইরকম ভালোবাসা, এইরকম খুনসুটি কখনোই এরকম সবার সাথে হয়ে থাকে না। অনেকে আছে অনেক রকম। কারো আবার স্ত্রী সুন্দর, তবে পরক্রিয়ায় লিপ্ত। কারো আবার স্বামী সুন্দর, পরক্রিয়ায় লিপ্ত। এরকম করে কি দুজন দুজনের মন বুঝতে পারে?
ঝগড়ায় আমার স্বামী রেগে গেল, বলতেছে, কি পারো তুমি, কোনো কাজেই না তোমার দ্বারা হয় না। আমি চুপচাপ বসে আছি, চুপচাপ, মুখে একটা কথা নেই, শান্ত দৃষ্টি। আমার স্বামী আরো কিছুক্ষণ কথা শোনালো। আমার মুখ এখনো বিষণ্ণ। স্বামী কৃত চিৎকার দিয়ে কিছুক্ষণ বলল, চুপ করে থাকো কেন, কথার জবাব দাও। আমি তখন মুচকি হেসে বললাম, এখন রেগে আছো, কথা বললে ঝগড়া আরো বাড়বে, একটু পর রাগ কমলে নিজে এসে ভাব জমাবে। আমার কথায় স্বামীর মুখ পেঁচার মতো বিরক্তকর হয়ে গেল। খানিকক্ষণ যেতেই স্বামী
গলে জল হয়ে গেল। স্ত্রীর আঁচলে নখ খুচরাতে ফুচরাতে বলল, তুমি আমার সাথে তর্ক কেন করো না? আমি বললাম, মাকে দেখেছি বাবা রেগে গেলে মা চুপ থাকতো, তাই বলে এতটা চুপ থাকবে? একটু তর্ক তো করতেই পারো। হৃদয়ে জয়ী আমি, তর্ক জয়ী হয়ে কি করব? একটু আধটু শাসনে থাকলে ভালোই লাগে, তখন মনে হয় আমার খেয়াল রাখার জন্য, ভুল ধরিয়ে দেওয়ার জন্য একজন তো আছে।
তখন নিজেকে একটু সুতাতে মনে হয়, কারণ আমার স্বামী তো আমার খেয়ালই রাখে।
মেয়েরা কিন্তু সবকিছু
চায় না, মেয়েরা একটু আদর যত্ন ভালোবাসায় চায় স্বামীর কাছে। আমি তো সব পেয়েছি, তাই একটু একটু করে আমি আরও অর্জন করে নিতে চাই। আমি যদি তখন তর্ক করতাম তাহলে আমাদের দুজনের মধ্যে ঝগড়া লেগে যেত, তখন শয়তান আরও ঘাড়ে চেপে উঠতো। এক সময় দেখা যেত তুমি আমার গায়েও হাত তুলতা। আমি চাই না আমাদের সম্পর্কটা এত দূর গড়িয়ে যাক, আমরা যেরকম আছি ওই রকমই থাকি, আমাদের কোনো ঝগড়ার কোনো প্রয়োজনই নেই। তুমি রাগ করবা, আমি চুপ থাকবো, আমি রাগ করলে তুমি চুপ থাকবা, তাহলে আমাদের সংসারটা সুন্দর হয়ে যাবে। আর আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি যদি তোমাকে একটু কষ্ট দিই তোমার থেকে আমি বেশি কষ্ট পাবো, তোমার তো দূরের কথা, তুমি একটু কষ্ট পাওয়ার আগে আমি দিন গুণ বেশি কষ্ট পেয়ে যাব। স্বামী স্ত্রীর সম্পর্কটা অনেক মধুরময় হয়, কিন্তু অনেকে এটা উপভোগ করতে পারেন। আমার আসলে আমি তোমাকে পেয়ে অনেকটাই উপভোগ করতে পারছি। জীবনে যতই ঝড়ঝাপটা আসুক না কেন আমরা দুজনে একসাথেই থাকবো। আমার হাজবেন্ড মুচকি হেসে দিয়ে তার বুকে টেনে আমাকে নিয়েছিল, ভেবেছিল আমি একটুখানি দুষ্টামো করব। আমি ভাবছি আমার হাজবেন্ড আমার সব থেকে বেশি ভালোবাসে। আপনারা কি বলেন?